মেয়েটির নাম যখন রাখা হয়েছিল সুভাষিনী, তখন
কিরে মা, তোর পড়া হয়েছে?
না মা, আরেকটু আছে।
জোরে জোরে পড়ে, মুই যেন শোনা পাও।
তার দুটি বড় বোনকে সুখাসিনী ও সুহাসিনী নাম দেওয়া হয়েছিল।
মা আখি, মা আখি, বাড়ির কিছু খাবার টাবার আছে নাকি দেখ এনে। ওই খাইটা বসে মাঠত কাজ করবা যাওয়া লাগিবে।
হ্যাঁ বাবা, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার দিচ্ছি।
অনেকটাই হইল। আচ্ছা মা দে তাড়াতাড়ি,
আচ্ছা
তোমরা একটা ওহেন, তোমার জন্য আমি জল নিয়ে আসছ।
তাড়াতাড়ি নিয়ে তো, তাড়াতাড়ি নিয়ে। তুই ওখানে যে ঢং ধরছো তো কেলে পাইছো একটা মুই মাইয়া, এমন মাইয়া পাইছো আলসিয়া, এইরকম আসে মুই দুনিয়াতেও দেখো নাই। এই জলটা আনিবে যা কতক্ষণ লাগিল দেখিছেন? তোমরাই বিচারটা করো। দে দে জল দে। হ্যাঁ হয়েছে হয়েছে, মানে বিরাট কাজটা করলো ওখানে।
বাবা, তোমার কি হয়েছে?
হ্যাঁ মা মোর হয়েছে, দে দে মা দে, একটা খাই দে, আজি কাজে যাও।
বাবা আসো তাহলে বসো।
যে কাজের চাপ আর কই না বেটি। খাবারটা তো স্পেশাল বেটি। তে বেটি এখন কি তুই প্রতিদিন স্কুল যাসি?
হ্যাঁ বাবা, গিয়েছিলাম তো। বাবা আমি তো প্রতিদিন স্কুলে যাই, কিন্তু এখন আমার স্কুল যাইতে ভয় লাগে।
ভয়? কিসের ভয় মা তোর? তুই মোর বেটি, তোকে লাগবে ভয়?
বাবা, স্কুলে যাওয়ার পথে কয়েকটা পোলাপাইন আমাকে ডিস্টার্ব করে খারাপ কথা বলে।
হ্যাঁ কি কয়েছিস বেটি?
কি গো আখির বাবা, এগুলো কি কয়? আপনি কিছু একটা ব্যবস্থা করেন, না হলে এইভাবে তো আমাদের আখির পড়াশোনা নষ্ট হয়ে যাবে।
করিবে না মানে মোর বেটি, মুই না বলে কাই করিবে? আগের মুইয়ের ব্যবস্থা আমি করেছু।
আচ্ছা যাও।
মুই কাজত কেন বেটি?
আচ্ছা বাবা, বেলা থাকতে তাড়াতাড়ি বাসায় ফিরে আসিও।
আচ্ছা মা আসিম।
বেটি তুই যা, স্কুল যা, তামার কাছে মুই করিম, তো করিবা লাগিবে নাই।
আচ্ছা মা, যাচ্ছি তাহলে। হ্যাঁ রে বুঝছি, তুই কি বুঝছিস? হ্যাঁ বুঝছি। তুই কি কোথাও প্রাইভেট পড়িস?
মামা দুইটা সুন্দরী মামা,
হ্যাঁ মামা, জি মামা, দেখছি মামা।
মামা পরি দুইটা কিন্তু সেই মামা।
মামা, হ্যাঁ মামা, মামা ওই মেয়েটা আছে না, তোর সঙ্গে সেই মানাবে মামা।
এই পরি কোথায় যাচ্ছ? একটু দাঁড়াও, আমার সঙ্গে একটু কথা বলে যাও।
আমার পথ ছাড়েন, আমাদেরকে বাসায় যাইতে দেন।
আরে বাসায় তো যাবা, একটু নামটা বলে যাও।
আপনি আমার নাম শুনে কি করবেন?
আরে দাঁড়াও না, প্রতিদিন তো স্কুলে যাও, আজকে একটু আমার সঙ্গে যাও।
এই বেয়াদব ছেলে, আমাদের পথ ছাড়েন।
এই তুমি কেন কথা বলতেছো? তোমার সঙ্গে কেউ কথা বলতেছে? একদম চুপ থাকবা।
আমি তোমাকে বলছি,
তিনি কে জানো? এলাকার বড় ভাই, তার জন্য বলতেছি একদম চুপ হয়ে থাকবা, বুঝছো? তোমার সাথে কেউ কথা বলতেছে না, আমরা সুন্দরীর সাথে কথা বলতেছি।
এই সুন্দরী, চলো না আজকে আমার সাথে একটু ঘুরে আসি।
বেয়াদব ছেলে, ফালতু লোফার।
আরে আজকে না হয় চলে গেলে, কালকে তো কোন দিক দিয়ে যাবে সেটা দেখে নেবো।
এ মামা আয়,
আমার ভালোবাসা আমি সার্থক করে ছাড়বো।
আরে মামা আয় তো, মামা আয়।
চল মামা, অন্যদিন হবে।
জি মামা।
মা, ও মা,
বেটি তোর কি হইছে মা, তুই কান্দাছিস কেনে?
ও হো মা, মা বসা তুই কাশিছে কেন মা? কি বলতে? হ্যাঁ এবার কেন কিছু কয় না কেন, কান্দছে খালি। কি বলছি ওর?
কি হয়েছে মা?
বাবা, আজকে না ওই পাড়ার ছেলেগুলো স্কুল যাওয়ার পথে আমাকে খারাপ কথা বলছে, আমার হাত ধরে টানাটানি করছে।
কার এত বড় সাহস মোর বেটি হাত ধরে টানাটানি কইছে? চিনে মোক, মুই তোর এখন মুই তো রহমান চাচার ঘৰত যাচ্ছু। আমার এলাকার সবাই হোক মানে দেখিন কোন চেংরা সাহস আছে ওর ঘৰত যে আমি বিচারটা দিম আইস। এই তোমরা শুনো, হ্যাঁ মুই কহিলু, তা তোমরা বাড়ি যাও, ঘৰত যাও, মুই এক্ষুনি বিচারটা করে আসলু। মুই
আচ্ছা
আচ্ছা বাবা।
মোর বেটি হাত ধরে টানাটানি মানে।
চল বেটি বাড়ি।
এ বাড়িতে আছেন রহমান ভাই?
কে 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 ডাকে?
এ মুই আবুল।
আরে আবুল ভাই যে কি অবস্থা এই অবেলায়?
আর কহেন না, এ মোর বেটি খান কদিন থাকি স্কুল যাচ্ছে তে ও এখন আর চালাই পারে না। এ আমার এলাকার কিছু চেংরা গেলা মোর বেটি প্রতিদিন পথে ঘাটে যেসে আছে ওই সে না আজে বাজে কথা।
কি বলবি?
আজকাল কি হয়েছে জানেন? আজকাল মোর বেটি হাত ধরে টানিছে। এই যে মোর বেটি কান্দন কান্দিতে কান্দিতে বাড়িতে আসিব কয়েছে, কইছে বাবা মোর এখান জায়গায় মোর হাত ধরে টানিছে, এটা কি সহজ যায় ভাব হইয়া? তোমরা এর একটা বিচার করি ছাড়ো।
বিষয়টা তো চিন্তার বিষয় আবুল মিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তো একটা কথা বলি, একটু কাছে আসেন।
হ্যাঁ কহ, সমস্যা নাই, তোমরা আমরা
আপনার মেয়ের বয়স তো কম হয় নাই, জুয়ান বেটি, একটা ভালো পাত্র দেখে বিয়া দিয়া দেন, ভালোই তো হয়।
তা তোমরা তো ঠিকই কইছেন, কিন্তু আমার ফির ওই আখির মা ফির কথা শুনে না। ওই বেলে বেটি পড়াশোনা করাবে, বড় করাবে, কি বেলে করিবে, মোর কথা কি আর আমরা শুনে?
আরে মিয়া, আপনি হইলেন বাড়ির কর্তা, মাইয়া মানুষের কথা শুনে চলবো? আপনি আপনি বাড়ির কর্তা, আপনি আপনার মেয়েকে বিয়ে দিবেন তো মাইয়ার কথা শুনে লাভ আছে ভাই?
ওটাই তো কথা,
মাইয়া আপনার কথা শুনে চলবে।
ওইটা একটা মনের মতন কথা কইলে। তো দেখি আমরা ভাবি চিন্তি কি করা যায়। তোমার কথা না আমার মনত বসিল গেলে, যা কথা না কইলেন।
পাত্র না পাইলে আমার কাছে আইসেন, পাত্র আছে, থাকেন।
আচ্ছা আচ্ছা ভাবি চিন্তি দেখি আমরা। ও ও রহমান ভাই শুনো শুনো শুনো, এ তোমার এখন কথা কয়ে যাচ্ছি যে ভালো পাত্র একটা খবর টবর আছে নাকি, থাকলে দিও তোমরা আর আমরা।
আবার ফির কি হইল কহ দেখি। পাত্র আছে মানে একবারে আগুনের গোলা।
কি রহমান ভাই আগুনের গোলা গেলে বাপরে,
পাশের বাড়ির জসিমকে চিনেন?
ওই জসিম, উত্তরপাড়া জসিম, হে কায় না ওক তিনে কহ দেখি।
উত্তর পাড়া জসিম। জায়গা জমি তো কম নাই, বাজারে তো একটা বড় মার্কেট আছে, গ্রামের পাশে আবার বিশ বিঘা মাটির একটা পুকুর আছে।
হ্যাঁ হ্যাঁ এ হে তাই না তো মোর বেটি শুকিয়ে থাকিবে, কায় না তে বিয়া কহ দেখি।
হ্যাঁ, বাপের একটাই মাত্র পোলা, বিয়াটা দিলে হইয়া যাবো বালা।
তে তোমরা পাত্রের সাথে কথা কো, আমরা এদিকে দেখেছি বাড়ির দিকে না কায় আছে কি কয়েছে।
শুনেন একটা কথা, আপনার মাইয়া তো আবার কচি, তো যাও একাই যাই লইয়া চুপচাপ করে লইয়া আইমু, বাজনা বাজি কইরেন না।
হ্যাঁ না না না, ওই আমরা কাকু কইবি না, তোমরা আর হামেরা এটাও গেলে বুঝেন না।
হ্যাঁ আচ্ছা ভাই থাকেন তাইলে।
আচ্ছা ভাই, আচ্ছা যাও।
আচ্ছা।
বিয়াটা পাকা করে আছেন, বিয়ের আমরা বিয়ে দেখেছি অনেক দিন বউয়ের কথা শুনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।